ধানের ব্লাস্ট রোগ ও দমন ব্যবস্থাপনা। ব্লাস্ট ধানের একটি ছত্রাকজনিত ক্ষতিকারক রোগ। বোরো ও আমন মৌসুমে সাধারণত ব্লাস্ট রোগ হয়ে থাকে। অনুকূল আবহাওয়ায় রোগ প্রবণ জাতে এ রোগের আক্রমণে ফলন শতভাগ পর্যন্ত কমে যেতে পারে। চারা অবস্থা থেকে শুরু করে ধান পাকার আগ পর্যন্ত যে কোনো সময় রোগটি দেখা দিতে পারে। এটি ধানের পাতা, গিয়েট এবং নেক বা শীষে আক্রমণ করে থাকে। সে অনুযায়ী এ রোগটি পাতা ব্লাস্ট, গিয়েট ব্লাস্ট ও নেক ব্লাস্ট নামে পরিচিত। শুধুমাত্র এই একটি রোগের কারণেই ধানের উৎপাদন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তবে সঠিক সময়ে সঠিক ব্যবস্থা নিলে এ রোগের আক্রমণ থেকে ধানকে রক্ষা করা সম্ভব। ব্লাস্ট রোগের অনুকূল পরিবেশ। রাতে ঠান্ডা 20-22 সে, দিনে গরম 25-28 সে ও সকালে পাতলা শিশির জমা হলে এ রোগ দ্রুত ছড়ায়। হালকা মাটি বা বেলে মাটি যার পানি ধারণ ক্ষমতা কম সেখানে রোগ বেশি হতে দেখা যায়। জমিতে মাত্রাতিরিক্ত ইউরিয়া সার এবং প্রয়োজনের তুলনায় কম পটাশ সার দিলে এ রোগের আক্রমণ বেশি হয়। দীর্ঘদিন জমি শুকনা অবস্থায় থাকলেও এ রোগের আক্রমণ হতে পারে। রোগাক্রান্ত বীজ ব্যবহার ও রোগপ্রবণ জাতের ধান চাষ করলে এবং জমিতে বা জমির আশেপাশে অন্যান্য পোষক গাছ বা আগাছা থাকলে রোগের আক্রমণ হতে পারে। ব্লাস্ট রোগের লক্ষণ। পাতা ব্লাস্ট। পাতা ব্লাস্ট আক্রান্ত পাতায় প্রথমে ছোট ছোট কালচে বাদামি দাগ দেখা যায়। আস্তে আস্তে দাগগুলো বড় হয়ে মাঝখানটা ধূসর বা সাদা ও কিনারা বাদামি রং ধারণ করে। দাগগুলো একটু লম্বাটে হয় এবং দেখতে অনেকটা চোখের মতো। একাধিক দাগ মিশে গিয়ে শেষ পর্যন্ত পুরো পাতাটি শুকিয়ে মারা যেতে পারে। গিয়েট ব্লাস্ট। গিয়েট আক্রান্ত হলে আক্রান্ত স্থান কালো ও দুর্বল হয়। প্রবল বাতাসের ফলে আক্রান্ত স্থান ভেঙে যেতে পারে, তবে একদম আলাদা হয়ে যায় না। নেক বা শীষ ব্লাস্ট। পাতা ব্লাস্ট, গিট ব্লাস্ট, শীষ ব্লাস্ট। শিশির বা গুডি গুডি বৃষ্টির কারণে ধানের দিক পাতা ও শীষের গোড়ার সংযুক্ত স্থানে পানি জমে। ফলে উক্ত স্থানে ব্লাস্ট রোগের জীবাণু স্পোর আক্রমণ করে কালচে বাদামি দাগ তৈরি করে। পরবর্তীতে আক্রান্ত শীষের গোড়া পচে যাওয়ায় গাছের খাবার শীষে যেতে পারে না, ফলে শীষ শুকিয়ে দানা চিটা হয়ে যায়। দেরিতে আক্রান্ত শীষ ভেঙে যেতে পারে। শীষের গোড়া ছাড়াও শীষের অন্য যে কোনো স্থানেও রোগের জীবাণু আক্রমণ করতে পারে। ব্লাস্ট রোগ দমনে করণীয়। ব্লাস্ট রোগ দেখা দিলে জমিতে পানি ধরে রাখতে হবে। শুকনা জমিতে ব্লাস্ট রোগ বেশি দেখা যায়। পাতা ব্লাস্ট রোগ দেখা দিলে জমিতে বিঘা প্রতি অতিরিক্ত ৫ কেজি পটাশ সার উপরিপ্রয়োগ করতে হবে এবং ইউরিয়া সারের প্রয়োগ বন্ধ রাখতে হবে। পাতা ব্লাস্ট রোগের প্রাথমিক অবস্থায় শীষ ব্লাস্ট রোগের অনুরূপ ছত্রাকনাশক শেষ বিকালে ৫-৭ দিন অন্তর দুবার প্রয়োগ করে সফলভাবে দমন করা সম্ভব। শীষ ব্লাস্ট রোগ হওয়ার পরে দমন করার সুযোগ থাকে না।
তাই রোগের অনুকূল পরিবেশ যেমন গুডি গুডি বৃষ্টি, দিনে গরম ও রাতে ঠান্ডা, শিশিরে ভেজা দীর্ঘ সকাল, মেঘাচ্ছন্ন আকাশ, ঝড়ো আবহাওয়া বিরাজ করলেই ধানের জমিতে রোগ হোক বা না হোক, ঠোঁট ফেটে শীষ বের হওয়ার সময় একবার এবং এর ৫-৭ দিন পর আরেকবার প্রতি বিঘা ৩-৩% জমিতে ৫-৪ গ্রাম ট্রুপার ৭-৫ WP দিফা ৭-৫ WP জিল ৭-৫ WP অথবা ৩-৩ গ্রাম নাটিভো ৭-৫ WG অথবা ট্রাইসাইক্লাজল স্ট্রাবিন গ্রুপের অনুমোদিত ছত্রাকনাশক অনুমোদিত মাত্রায় ৬-৭ লিটার পানিতে ভালোভাবে মিশিয়ে শেষ বিকালে স্প্রে করতে হবে। মনে রাখতে হবে, শীষ ব্লাস্ট রোগ দমনের জন্য অবশ্যই রোগ হওয়ার আগেই ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে। ধান ২-৮ ও ব্রিধান ২-৯ যাতে ব্লাস্ট রোগের প্রাদুর্ভাব বেশি। তাই এ রোগের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য পরবর্তী বছর থেকে এই জাতগুলির পরিবর্তে মোটামুটি সহনশীল জাত যেমন ব্রিধান ৮-৮, ব্রিধান ৮-৯, ব্রিধান ৯-২ ইত্যাদি জাতের আবাদ করুন।